কেবল খাগড়াছড়ি নয়, আমাদের পুরো পার্বত্য এলাকা নিয়ন্ত্রিত হয় সেনাবাহিনী কর্তৃক। বলা যায় আমাদের পার্বত্য অঞ্চলটি সেনাবাহিনী নিয়ন্ত্রিত অঞ্চল কিংবা সেনাবাহিনীর ব্যবস্থাপনায় তাদের তদারকিতে সেখানে সব কিছু পরিচালিত হয়। কোন সেনাবাহিনী? যে সেনাবাহিনী সারা বিশ্বের বিভিন্ন বিপদ সংকুল এলাকায় যেখানে যুদ্ধ লেগে আছে, অশান্তি লেগে আছে, সেই সব এলাকায় শান্তি প্রতিষ্ঠার কাজে দায়িত্ব পালন করে নিয়োজিত থাকে এবং বিশ্বের দেশে দেশে শান্তি প্রতিষ্ঠা করতে গিয়ে যেই সেনাবাহিনী সুনাম কুড়িয়েছে, সেই সেনাবাহিনী নিয়ন্ত্রিত খাগড়াছড়ি এলাকায় এখন যুদ্ধাবস্থায় চলছে বলা যায়। থমথমে পরিস্থিতি। সেখানকার স্থানীয় নাগরিকরা ছাত্র জুম ছাত্র জনতার ব্যানারে তারা তিনটি পার্বত্য জেলায় অনির্দিষ্টকালের অবরোধ ডেকে আছে। আর স্থানীয় প্রশাসন সেখানে জারি করে রেখেছে 144 ধারা। ফলে একটি অস্বাভাবিক অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে খাগড়াছড়ি সহ পার্বত্য এলাকায়। আবার বলি, কোন পার্বত্য এলাকায়? যেই পার্বত্য এলাকা আমাদের সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আছে এবং সেই সেনাবাহিনী যারা বিশ্বের বিভিন্ন দেশে শান্তি রক্ষার দায়িত্বে নিয়োজিত থাকেন, শান্তি রক্ষার দায়িত্ব পালন করেন। তো যেই সেনাবাহিনী বিশ্বের বিভিন্ন দেশে শান্তি রক্ষার দায়িত্ব পালন করেন, সেই সেনাবাহিনী নিজ দেশের নিজের নিয়ন্ত্রণে থাকা একটি জনপদে শান্তি প্রতিষ্ঠা করতে পারলেন না কেন? সেখানে 144 ধারা, সেখানে অবরোধ, সেখানে ভাঙচুর, আগুন, সেখানে লাশ, এমন একটি পরিস্থিতি কেন? এই প্রশ্নগুলো আমাদের মনে জাগছে গত কয়েকদিন ধরেই। দর্শক, আপনারা সবাই জানেন খাগড়াছড়িতে কি ঘটেছে। ঘটনার সূত্রপাত গত মঙ্গলবার রাতে সেখানকার অষ্টম শ্রেণীর এক ছাত্রী প্রাইভেট পড়ে বাড়ি ফেরার সময় দলবদ্ধ ধর্ষণের শিকার হয় এবং সেই থেকে আসলে ক্ষোভ, সেই থেকে বিক্ষোভ, সেই থেকে প্রতিবাদ শুরু, সেই থেকে ঘটনার সূত্রপাত। একটি কিশোরী মেয়ে, একটি কিশোরী ধর্ষিত হয়েছে এবং একটি ধর্ষণের ঘটনায় আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য যেই সব ফর্মালিটিসগুলো মেনটেন করতে হয়, যেই সব মানে বিচারের সুবিধার্থে যেই পদক্ষেপগুলো নেওয়ার দরকার হয়, সেই পদক্ষেপগুলো স্থানীয় প্রশাসন নেয়নি, এমন একটি অভিযোগ আছে। পরের দিন অভিভাবকদের পক্ষ থেকে সন্দেহজনক তিনজনের নামে মামলা দায়ের করা হয়েছিল, কিন্তু তার আগে স্থানীয় নাগরিকদের মধ্যে এই নিয়ে ক্ষোভ, বিক্ষোভ, প্রতিক্রিয়া তৈরি হয়। তারা সমাবেশের ডাক দেয়, বিক্ষোভের ডাক দেয় এবং সেই বিক্ষোভ চলাকালীন সময়ে আসলে শুরু হয় বীভৎস ঘটনা। সেখানে বাজারে আগুন, আদিবাসীদের বাড়িঘরে আগুন, গুলিতে তিনজন স্থানীয় নাগরিকের মৃত্যু।
আমাদের বিশিষ্ট একজন গবেষক, শিক্ষাবিদ, যিনি সোশ্যাল মিডিয়ায় কথা বলেন, টকশোতে কথা বলেন, লেখালেখি করেন, বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি ডক্টর মঞ্জুরে খোদা টরিক, তিনি টরন্টোতে বসবাস করেন। আমি কিছুক্ষণ আগে তার একটি ফেসবুক পোস্ট পড়ছিলাম। ফেসবুক পোস্টে তিনি প্রশ্ন করেছেন, জুলাই আন্দোলনে গুলির জন্য যদি শেখ হাসিনাকে দায়ী করা হয়, তাহলে খাগড়াছড়িতে যে গুলি করা হলো, যে গুলিতে তিনজন সাধারণ মানুষ সেখানে তরুণ তাজা প্রাণের মৃত্যু ঘটল, সেই গুলির নির্দেশের জন্য কাকে দায়ী করা হবে? সেই গুলিটি করা হয়েছিল কার নির্দেশে? কেউ না কেউ নিশ্চয়ই নির্দেশ দিয়েছে, সে নির্দেশদাতা কে? আমিও প্রশ্নটি করি ডক্টর টরিকের সঙ্গে কণ্ঠ মিলিয়ে, খাগড়াছড়িতে গুলির নির্দেশ দিয়েছিল কে? এবং যিনি খাগড়াছড়িতে গুলির নির্দেশ দিয়েছেন তিনি কি সরকারের মানে শাসন ক্ষমতার একেবারে শীর্ষ ব্যক্তি? মানে আমরা যদি কার্যকারণ মিলাই, আগের ঘটনার সঙ্গে এখনকার ঘটনাগুলো মিলাই, তাহলে তো বিষয়গুলো তেমনই দাঁড়ায়। কিন্তু পরিস্থিতি কি এমনই ছিল যে সেখানে গুলি করতে হবে, তিনজন মানুষকে মেরে ফেলতে হবে, এছাড়া পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যাবে না? খাগড়াছড়িতে সেখানকার নাগরিকদের, স্থানীয় নাগরিকদের ক্ষোভ বিক্ষোভের কথা আমরা জানি, সেটি যে নতুন তা নয়। বছরের পর বছর ধরে সেখানে একটা জাতিগত বিরোধ উস্কে দেওয়া হয়েছে, উস্কে রাখা হয়েছে, সেগুলো নানাভাবে জিয়ে রাখা হয়েছে, সেগুলো মীমাংসা করার পদক্ষেপে রাষ্ট্র প্রশাসন নেয়নি, কিংবা সেইখানে যারা দায়িত্ব পালন করেন তারাও নেয়নি। আমি পত্রিকায় পড়লাম এবং বিভিন্ন যে বিবৃতিগুলো এসেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল সহ এবং বিভিন্ন নারী সংগঠন, নারী ব্যক্তিত্বরা তারাও বিবৃতি দিয়েছেন, তারাও দাবি করেছেন যে গত এক বছরে, মানে এক বছর বললে তো এই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী শাসনকালটাকে বোঝায়, এই এক বছরে 7-7টি ধর্ষণের ঘটনা ঘটেছে। এবং কি আশ্চর্য, সেখানে প্রায় সবই ধর্ষণের শিকার হয় মোস্ট অফ the time কিশোরীরা, তরুণীরা, এবং দলবদ্ধ ধর্ষণের শিকার। যেই জনপদটি সেনাবাহিনী নিয়ন্ত্রিত, যেই জনপদের সামগ্রিক দেখভালের দায়িত্ব সেনাবাহিনীর উপর, সেই জনপদে এক বছরে 7-7টি ধর্ষণের ঘটনা, দলবদ্ধ ধর্ষণের ঘটনা কিভাবে ঘটে? স্থানীয় নাগরিকদের অভিযোগ, 7টি ধর্ষণের ঘটনার কোনোটিরই এখন পর্যন্ত বিচার হয়নি এবং প্রত্যেকটি ক্ষেত্রেই ঘটনা ঘটে যাবার পর যে আলামত সংরক্ষণ কিংবা মামলার জন্য প্রয়োজনীয় যে প্রসিডিওরগুলো করার, সেই প্রসিডিওরগুলি এড়িয়ে যাওয়া হয়েছে, যে কারণে মামলা দুর্বল হয়েছে, কিংবা বলা যায় সেখানে আসলে মামলা চলেইনি, আমরা জানি না ঠিক, কিন্তু পত্রিকার খবর বলছে যে 7-7টি ধর্ষণের ঘটনার কোনোটিরই বিচার হয়নি। এবং যদি না হয়ে থাকে তাহলে তো সেখানকার নাগরিকদের মনে বিক্ষোভ জন্ম নেওয়া স্বাভাবিক, তাদের বিক্ষুব্ধ হওয়াটা স্বাভাবিক, তাদের বিক্ষোভ করাটাও স্বাভাবিক। আমার প্রশ্ন হচ্ছে, স্থানীয় প্রশাসন সে বিক্ষোভ প্রশমনে, সে বিক্ষোভ দমনে কি ব্যবস্থা নিয়েছে?
খাগড়াছড়ির স্থানীয় নাগরিকরা তারা তাদের কন্যার ধর্ষণের বিচার চেয়েছিল, তার বিনিময়ে তারা পেয়েছে লাশ, তিনটে লাশ গুলি করে সেখানকার দায়িত্ব পালনরত সেনাবাহিনীর গুলিতে তারা নিহত হয়েছে। এই হত্যাকাণ্ডের কি বিচার হবে? আমি দেখলাম ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এবং অনেকেই সেখানে বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছে। আচ্ছা, বিচার বিভাগীয় তদন্তে কি হবে? এখনকার যে বিচার বিভাগ বর্তমান সময়ে আমরা তো দেখছি, যেই সময়ে ফাঁসির আসামি বেকসুর খালাস পেয়ে যায়, মামলা বাতিল হয়ে যায়, গ্রেনেড হামলার মতো একটি বীভৎস ঘটনাও বিচারক বলে দেন যে অ্যাজ if যে কোনো কিছু ঘটেনি, সব খালাস। ফলে রিমোট কন্ট্রোলে নয়, একেবারে কি বলবো, মৌখিক নির্দেশে সচিবালয় মন্ত্রণালয় থেকে মানে সবাই তাই বলেন যে দৃশ্যত মনে হয় যে এরকম একটি যে বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করতে পারছে না, সেই রকম একটি অভিযোগ মাথায় নিয়ে সেই বিচার বিভাগীয় যে তদন্ত কমিটির কথা যদি বলা হয়, তাহলে সেই বিচার বিভাগ বা সেই বিচারপতি বা সেই বিচার বিভাগীয় তদন্ত কমিটি কী দায়িত্ব পালন করবে, অপরাধীদের আদৌ খুঁজে বের করতে পারবে কিনা? কিন্তু আমরা মনে করি খাগড়াছড়িতে যে ঘটনা ঘটেছে, শুধু এই যে মঙ্গলবার রাতে যে অষ্টম শ্রেণীর ছাত্রীটি ধর্ষিত হয়েছে শুধু তাই নয়, গত এক বছরে যে 7 জন হয়েছে তা ধর্ষণের শিকার হয়েছে তাই নয়, সেখানে যত অবিচারের ঘটনা ঘটেছে, সেখানে যত সন্ত্রাসের ঘটনা ঘটেছে, সেখানে যত নিপীড়নের ঘটনা ঘটেছে, সেগুলোর বিচার হওয়া দরকার, সেগুলোর তদন্ত হওয়া দরকার। আমি আবারও বলি, আমাদের পার্বত্য এলাকা সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আছে এবং এই সেনাবাহিনী হচ্ছে সেই সেনাবাহিনী যারা সারা বিশ্বে শান্তি রক্ষার দায়িত্ব পালন করে থাকে। যারা অন্য দেশে গিয়ে শান্তি রক্ষার দায়িত্ব পালন করে, তাদের নিয়ন্ত্রণাধীন একটি জনপদে শান্তি প্রতিষ্ঠিত হবে না, শান্তি থাকবে না, সেখানে কিশোরী মেয়েরা রাস্তায় ধর্ষণের শিকার হবে, ধর্ষিত হবে, তার বিচার হবে না, এটি চলতে দেওয়া যায় না, সেটি মেনে নেওয়া যায় না। জুম এবং ছাত্র জনতার নামে 3 পার্বত্য এলাকায় অনির্দিষ্টকালের অবরোধের ডাক দেওয়া হয়েছে তাদের 8 দফা দাবিতে। সে দাবিতে এইসব ঘটনাগুলোর বিচার চাওয়া হয়েছে, হয়রানি বন্ধের দাবি জানানো হয়েছে, ক্ষতিপূরণ চাওয়া হয়েছে, আরও অনেকগুলো বিষয় আছে। আমরা চাইব আমাদের রাজনীতিকরা, আমাদের সিভিল সোসাইটি যদি কিছু থেকে থাকে, আমাদের সাধারণ মানুষ, সমতলের মানুষ, তারা এই ব্যাপারে সোচ্চার হবেন, দাবি তুলবেন, বজ্রকণ্ঠে আওয়াজ তুলবেন, পাহাড়ে শান্তি প্রতিষ্ঠিত হোক, পাহাড়ে যত অবিচার চলছে, পাহাড়ে যত নিপীড়ন চলছে, পাহাড়ের যে কোনো মানে পাহাড়ের মেয়েদেরকে ধর্ষণ করা যায়, সেটিকে স্বাভাবিকীকরণের যেই নিন্দনীয় প্রচেষ্টা চলছে, সেই প্রচেষ্টার বিরুদ্ধে আপনারা কথা বলেন, সোচ্চার হন। এ পর্যন্ত।